হায় হায় হায়, কত নিকৃষ্ট মানুষ মুসলমান। রমজান এত বড় মাস আসে, দাড়ি ছাড়া চেহারা, দাড়ি ছাড়াই। ওই সুদ, সুদ ওই, ওই টেলিভিশন, টেলিভিশন ওই। ইফতারি করতে দেরি, বিড়িটা ধরাইতে দেরি না। আবার ওই সেহরির শেষ ফজরের আজানের আগ পর্যন্ত শেষ টান দিয়া তারপরে বিড়ি হালায়। আহারে ডাকাত, হায় হায় ডাকাত, হায়। টেলিভিশন আগের মতো চলছে, সুদ আগের, ঘুষ আগের মতো, মিথ্যা, চুরি, বাটপারি সব আগের মতো। বেপর্দা স্ত্রী, বেপর্দা মেয়েটা, বেপর্দা ছেলেটা, বেনামাজি ছেলেটার চেহারা সুরত লম্পটের মতো, সব আগের মতো। তাহলে আমি এই জন্য বললাম, গাফেলের আবার শুক্রবার শনিবার কি? কথা বোঝেন? চান ওড়ে কখন, তোর চান ডোবে কখন, তুই জানোয়ারের আছে কি? বাত কতটি খাম ছাড়া, চিত্তিয়া হতন ছাড়া তোর আছে কি বেড়ার? তুই তো মনে করছো জীবন মানেই হইলো ভাতের থালা। শেষ পর্যন্ত যা খাইলা, 2-4 ঘন্টা পরে টয়লেট, আবার কি খালি করে দেওয়া। এই তো জিন্দিগি মিয়া, এই তো জীবন। আফসোসের ব্যাপার, একজন মুসলমান আমি, বছরের পর বছর আমার জিন্দিগি একরকম। ইমানদারের কাছে কাম্য হইতে পারে না, এটা তো ইমানদারের কাছে হইতে পারে না মিয়া। এজন্য ছেলেরা, তোমরা জানো ভাইয়া, আমি কঠোর মানুষ, সব সময় শক্ত কথা বলি, সব সময় শক্ত করে বলি, বেশি চাপ দিয়ে বলি যেটা বলতে তবিয়ত আমার ইচ্ছা এটাই, আমার এটা বলার ঢং এটা, যা বলি তার উপরে প্রেসার দেই বেশি, এক কথার উপরে চাপ দেই বেশি।